সেই যে চুপ হয়েছি, এখন পর্যন্ত হাসতে জানি না, আর কাউকে হাসাতেও পারি না। সেই যে চুপ হয়েছি, কোনো এক করুণ শীতের সন্ধ্যায় প্রিয়জন হারাবার যে ব্যথা, সে ব্যথায় চুপ হয়েছি। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার একটাই অভিযোগ, আমি আর আগের মতো নেই। সেই যে চুপ হয়েছি, আগের মতো থাকি বা কেমন করে। পাথর শক্ত হয়ে যায়, আর সেই শক্ত পাথর থেকে চিড়ে নদীর যে উৎস পানি, সেই পানির ফোয়ারা নামে। আমাদের জীবনগুলোও সেই রকম। সবাই আমরা সেই পানি দেখি, বয়ে চলা সেই স্রোত দেখি, তার উৎস খুঁজে পাই না। জীবনে অনেকেই চুপ হয়ে যায়, একটা সময় আসে চুপ হতে তাকে বাধ্য হতে হয়, না চাইতেও তাকে চুপ হতে হয়। আজকে ৩রা ফেব্রুয়ারি ২০২৫, ঠিক এক বছর আগে এই ৩রা ফেব্রুয়ারি আমাকে একদম চুপ করে দিয়েছে। স্বজন হারানোর ব্যথা, এটা সত্যিই যাদের হারায় তারা বোঝে। এখানে মেকে কিছু থাকে বটে, কিন্তু যাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় তাদের রক্তই বয়ে চলে। অনেক সময় চুপ হতে বাধ্য হতে হয়, শক্ত হয়ে যায়। ঠিক কখন আশপাশের সবাইকে ছেড়ে একা একা চলার অভ্যাস গড়ে ওঠে, এটা সে কল্পনা তো মানতে পারে। মানুষের নানান অভিযোগ, অভিযোগের তীর, হাজারো কথা সব আসলে বিঁধে যায়, কিন্তু তার চাইতেও যেটা বিঁধে যায় সেটা হচ্ছে এই চুপ থাকার পেছনের রহস্যের কথা।
সেটা মনে পড়লে আপনি, আমি সবাই চুপ হয়ে যেতাম। আমাদেরকে কিছু সময়, কিছু ঘটনা এই সংসারে চুপ করে দেয়। আর চুপ থাকাটাই মনে হয় তখন শ্রেয়। যদি চুপ থেকে প্রশান্তি পাওয়া যায়, তাহলে চুপ থাকাই ভালো।